আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন সেনাবাহিনী বিরোধী একটি ঐক্য দেখা যাচ্ছে, আকারে, ইঙ্গিতে অথবা প্রকাশ্যে। ক্যান্টনমেন্টের সমালোচনা করা এবং সেনাবাহিনীকে খোঁটা দিয়ে কথা বলা একটা স্টাইলে পরিণত হয়ে গেছে। সেনাবাহিনী আমাদের দেশে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে প্রথম দিক থেকেই। সেটি হলো, এই সেনাবাহিনী কেন দরকার? এই সেনাবাহিনী আমাদের দুই দুজন সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানকে খুন করেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই সেনাবাহিনী মানে তিন তিনটি সামরিক শাসন তারা বাংলাদেশে কায়েম করেছে। খন্দকার মুশতাকের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম সামরিক শাসন, এরশাদ দ্বিতীয় সামরিক শাসন এবং মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় তৃতীয় সামরিক শাসন। আর এখন এই সময়টিতে বলা হচ্ছে যে পর্দার আড়ালে থেকে আসলে সেনাবাহিনী সবকিছু নিয়ন্ত্রণ করছে এবং শেখ হাসিনার যে পলায়ন, এটি মূলত সেনাবাহিনীর কারণে হয়েছে। সেনাবাহিনী সরাসরি তার কমান্ড ফলো করেনি। এটা অনেকে এটাকে সেনা বিদ্রোহ, সেনাকু, সেনা অভ্যুত্থান শেখ হাসিনার বিরুদ্ধে, যার কারণে তিনি পালাতে বাধ্য হয়েছেন। যদি সেনাবাহিনী শুধুমাত্র ক্যান্টনমেন্টে থাকতো, শেখ হাসিনা যেভাবে পুলিশকে সাজিয়েছিল এবং তার ছাত্রলীগ যুবলীগকে যেভাবে সে আর্মড করে ফেলেছিল, সেক্ষেত্রে বহুদিন একটা রক্তক্ষয়ী সংঘর্ষ থাকতো। তো সেই জায়গা থেকে সেনাবাহিনী যারা কর্মকর্তা রয়েছেন, তারা যদি শেখ হাসিনার সঙ্গে কোঅপারেশন করতেন কিংবা নিউট্রাল থাকতেন, তাহলে ভিন্ন ইতিহাস হতো। এর থেকে যেটি হচ্ছে, যারা আগামীতে ক্ষমতা আসবে, রাষ্ট্র ক্ষমতা আসবে, রাজনৈতিক শক্তি, তারা সেনাবাহিনীকে প্রতিদ্বন্দ্বী মনে করছেন। তারা মনে করছেন যে এদেরকে যতই আদর করা হোক না কেন, যত্ন করা হোক না কেন, এরা শেষমেশ আসলে পক্ষে থাকে না। এরা জিয়াউর রহমান তাদের জন্য কি না করেছেন, একটার পর একটা ক্যান্টনমেন্ট করেছেন, তাদেরকে বেতন ভাতা বৃদ্ধি করা থেকে শুরু করে তাদের যে ডিগনিটি, সেই ডিগনিটি তিনি দান করেছেন। তখন মিলিটারি মিন মিনস একটা বিরাট ব্যাপার জিয়াউর রহমানের জমানাতে। এরশাদ তাদের জন্য কি না করেছেন। তো জিয়াউর রহমান সাহেব শুধু নিজে নিহত হননি, পরবর্তীতে যখন কু করা হলো, সেনাবাহিনী সেখানে ভূমিকা পালন করেননি, তার পরিবার পরিজনের সাথে ওভাবে দায়িত্ব পালন করেননি। ফলে বিএনপির মনের যে দুঃখটা আপনি বোঝার চেষ্টা করেন, বিএনপি তিনবার দুঃখ পেয়েছে। জিয়াউর রহমানের মৃত্যুতে একবার, জাস্টিস সাত্তারের ক্ষমতা হারানোর সময় একবার, আর এক এগারোর সময় একবার, মোট তিনবার। আর চতুর্থবার ওটা অতটা মাইল্ড, কিন্তু মানে জিয়া পরিবার ভীষণ ব্যথিত হয়েছে। সেটা হলো সেনাবাহিনীর ভিতরে তাদের যে এক্সেস ছিল, বাড়িটা ছিল, সে বাড়িটা ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে এবং তখন সেনাবাহিনী নীরব ভূমিকা পালন করেছে। এই হলো অবস্থা। কাজেই বিএনপির যারা লোকজন রয়েছে তারা নিঃসন্দেহে সেনাবাহিনীকে ভালোবাসবে, আপন করবে, কোনো রিজন নেই। একই কথা জাতীয় পার্টি, তারাও বলবে যে না, আমরা তো অনেক কিছু করেছি এই বাহিনীর জন্য, কিন্তু আমাদের বিপদের সময় তো জেনারেল নুরুদ্দিন খান যাকে বানালাম তিনি দাঁড়াননি। আর এখন যাকে বলে আওয়ামী লীগের লোকজন তো জেনারেল ওয়াকার সাহেবকে একেবারে গালাগাল করে যাচ্ছে তাই বলে তারা যে সকল কথাবার্তা বলছে, তাতে ভবিষ্যতে যদি আওয়ামী লীগ আসে তারা এই সেনাবাহিনী রাখবে কিনা সন্দেহ। এরকম একটা তাদের ক্ষোভ চলে আসছে যে এই সেনাবাহিনী আমাদের বাবাকে মারছে, পঁচাত্তর পনেরো আগস্ট ঘটাইছে, এই সেনাবাহিনীতে আমরা অনেক নিগৃহীত হয়েছি, ক্যান্টনমেন্টে ঢুকতে পারিনি, তারপরে সেই সেনাবাহিনীকে ব্যবসা দিয়েছি, বাণিজ্য দিয়েছি, আর্মস দিয়েছি, অ্যামুনেশন দিয়েছি, সেনাবাহিনীর যারা প্রধান হয়েছে নিজের ছেলের মতো তাদেরকে এক টেবিলে বসে খাওয়াইছি, দাওয়াইছি, আদর যত্ন করেছি, এরপরে আমার একেবারে নিকট আত্মীয় ভাগ্নের জামাইকে সেনাপ্রধান বানাইলাম, সে আমার সাথে কি করলো, এও কোনো জিনিস হলো? এই গেল একটা ঘটনা। আবার এই যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সেনাবাহিনীকে পছন্দ করছেন না, এমনকি যে মানে বঙ্গভবনে বসে আছেন রাষ্ট্রপতি, তিনিও সেনাবাহিনী বা জেনারেল ওয়াকারুজ্জামান তার প্রতি যে কৃতজ্ঞ আমার কাছে মনে হচ্ছে না, কোনো অবস্থাতে মনে হচ্ছে না। এরপর বিএনপি গেল, জাতীয় পার্টি গেল, ইউনূস সাহেব গেল, আর এনসিপি। এখন এনসিপির যে আজকের অবস্থান বা এনসিপি আজকের যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে যারা নেতৃবৃন্দ রাজনৈতিক দল করেছেন, মূলত তারা তো সেনাবাহিনীর তৈরি করা একটা বাগান, সেই বাগানের প্রস্ফুটিত ফুল। অর্থাৎ সেনাবাহিনী যদি কোঅপারেশন না করতো, পাঁচ তারিখের ঘটনা পাঁচ তারিখে ঘটতো না, ঘটতো আরও অনেক পরে এবং আরও অনেক রক্ত এবং অনেক লাশের বিনিময়। সেনাবাহিনী শেষ মুহূর্তে এসে যেভাবে আন্দোলনকারীদের পক্ষে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে সেনাবাহিনীর সঙ্গে এনসিপির যারা নেতৃবৃন্দ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্পর্ক, এটি হবে হরিহরাত্মা, দুনিয়া একদিকে, তারা থাকবে একদিকে। তো সেই দিক থেকে মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের যে সরকার, তাদের মধ্যে অ্যাডাপশন ছিল শেষ সময় পর্যন্ত ছিল চমৎকার। বেসামরিক যে সরকার সেনাবাহিনীর সমর্থন নিয়ে মানে ক্ষমতা পরিচালনা করেছে, তাদের একটা নিরাপদ প্রস্থান হয়েছে সেনাবাহিনীর কারণে, ইনস্টিটিউশনাল কারণে। আবার মঈনুদ্দিন সাহেবরা যারা ওই অভ্যুত্থান ঘটিয়েছেন, তারাও নিরাপদে চলে যেতে পেরেছিলেন এর কারণ হলো আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা সমঝোতা করিয়ে দেওয়া হয়েছিল, ফলে তারা নির্বিঘ্নে চলে গিয়েছেন। এবং তাদের মধ্যে কেউ কেউ, জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী, তিনি পুরস্কৃত হয়েছেন, অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত ছিলেন, তারপরে সংসদ সদস্য হয়েছেন, তারপরে ব্যবসা বাণিজ্য সব কিছু দিয়ে একেবারে মানে মানে যাকে বলা হয় একেবারে সব কিছু দিয়ে তাকে সুসজ্জিত করা হয়েছে। তো এইবার কি হচ্ছে? এইবার কেন সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সবাই সেনাবাহিনীর প্রতি বিক্ষুব্ধ। এরপর যারা স্টেক হোল্ডার এই মুহূর্তে যারা ক্ষমতায় রয়েছেন তারা বিভিন্ন সময় যারা সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, যাদের পয়সা নিয়ে তারা রাজনীতিতে নেমেছেন সে শেখ হাসিনার জমানাতে, যাদের পয়সা নিয়ে রাজনৈতিক দল গঠন করা হয়েছে, যাদের হুকুমে মানে ডিজিএফআই এই রাজনৈতিক দলগুলো গঠন করেছে আওয়ামী লীগের পরামর্শে, সেই সকল রাজনৈতিক দল এবং তাদের নেতৃবৃন্দ অকথ্য ভাষায় এখন সেনাবাহিনীকে গালাগাল করছে। এটা আমি মনে করি বাংলাদেশের জন্য ভীষণ রকম একটা অ্যালার্মিং এবং এর পেছনে সুদীর্ঘ মাস্টার প্ল্যান আছে। আমাদের এই সেনাবাহিনী যদি না থাকে, এই আঠারো কোটি মানুষের মধ্যে যে ঐক্য রয়েছে এটা সম্ভব নয়। এই সেনাবাহিনীর যতটুকু সক্ষমতা রয়েছে সেই সক্ষমতা দিয়ে সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী, বিমান বাহিনী যেভাবে আমাদের এই ভূখণ্ডটিকে যাকে বলা হয় তারা আঁকড়ে রাখছে, তা না হলে ভারতের যে আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদ এতদিন আমাদের অবস্থা সিকিমের মতো হয়ে যেত, এতে কোনো সন্দেহ নেই। এর কারণ হলো ধরুন আঠারো কোটি মানুষের হাতে অস্ত্র তুলে দেওয়া, তাদেরকে ট্রেনিং দেওয়া, এই কাজগুলো সেনাবাহিনী করতে পারে এবং সেনাবাহিনী এই কাজগুলো করবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি রাজনৈতিক দলগুলো সবাই মিলে সেনাবাহিনীর বিরুদ্ধে নামে, তাহলে এই বাহিনীটির অস্তিত্ব টিকিয়ে রাখাটা খুব কঠিন এবং বলতে গেলে বিদেশি শক্তি যেটা চাচ্ছে যে সেনাবাহিনীটা ডিসব্যান্ড হয়ে যাক, অকার্যকর হয়ে যাক, শেষ হয়ে যাক, এবং এটা হয়েছে, অনেক দেশে হয়েছে। আপনি চিন্তা করুন বাংলাদেশ সেনাবাহিনী আর কি ক্ষমতা। সাদ্দাম হোসেনের যে মানে আর্মি, সেখানে টোটাল ম্যান পাওয়ার ছিল আট লাখ না নয় লাখ যেন ছিল, তার মধ্যে প্রায় দুই লাখ ছিল রিপাবলিকান গার্ড। আমাদের দেশে যেমন র্যাব বা আমাদের দেশে যেভাবে রক্ষী বাহিনী করা হয়েছিল, ওভাবে সবচেয়ে ইফেক্টিভ পার্টি বাথ পার্টি, সেই বাথ পার্টির অনুকরণে সেনাবাহিনীর মধ্যে এক একটা মানে পার্টিজান করা হয়েছিল, সেটা হলো রিপাবলিকান, মানে যেটা বলা হয় সাদ্দাম হোসেনের রিপাবলিকান আর্মি।
তো সেই আর্মি এবং মানে মূল বাহিনী সব তো ডিসব্যান্ড করে দেওয়া হয়েছিল, নতুন করে সেনাবাহিনী গঠন করা হয়েছে সেখানে। তো সেই যে রেভলিউশন মানে বিপ্লবী গার্ড বাহিনী, যেটা এখন রেভলিউশনারি গার্ড, যেটা ইরানে আছে, তো প্রতিপক্ষ যখন আসে প্রথমে এই বাহিনীটাকে ডিসব্যান্ড করে দেওয়া হবে। একইভাবে ধরুন লিবিয়াতে, লিবিয়াতে গাদ্দাফির যে বাহিনী সেটাকে ডিসব্যান্ড করে দেওয়া হয়েছে, সম্পূর্ণরূপে ডিসব্যান্ড করে দেওয়া হয়েছে। তারপর কিউবাতে, কিউবাতে যখন ফিদেল ক্যাস্ট্রো আসলেন পুরো বাহিনীটিকে ডিসব্যান্ড করে দেওয়া হয়েছে। এবং ইরানের যে উনআশি সনে যে ইরান বিপ্লব হলো, এর ফলে ইরানের যে সেনাবাহিনী এটাকে পুরো ডিসব্যান্ড করে দিয়ে নতুন একটা বাহিনী গঠন করা হয়েছে। আমি এই কটা উদাহরণ দিলাম। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানে জার্মানিতে, তারপরে বলশেভিক মেনশেভিক বিপ্লবের পর রাশিয়াতে, তারপরে পোল্যান্ডে, মানে যেখানে বিপ্লব হয়েছে সেখানে কিন্তু সেনাবাহিনী একেবারে সম্পূর্ণ ডিসব্যান্ড করে দেওয়া হয়েছে, কোনো রকমভাবে মানে অস্তিত্ব সেখানে রাখা হয়নি, নিজেদের মতো করে দেওয়া হয়েছে। আমাদের দেশে যেটা হলো, একাত্তরের একটা যুদ্ধে আমরা জয়লাভ করার পরেও আমরা পাকিস্তান থেকে যারা ফেরত এসেছে তাদেরকে সেনাবাহিনীতে রিপ্যাট্রিয়েট করেছি। দ্বিতীয়ত, যখন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড হলো তখন যেভাবে রক্ষী বাহিনীকে ডিসব্যান্ড না করে এখানে একীভূত করা হয়েছে, এটা অন্য কোনো দেশে এইভাবে হয়নি, অন্য কোনো দেশে হয়নি। তো যাই হোক, এনিওয়ে, এখন এই সেনাবাহিনী নিয়ে আমাদের দেশের অনেকের বক্তব্য, বিশেষ করে যারা ভারত বিরোধী, তাদের বক্তব্য হলো এরা ঘোড়ার ডিম, ভারতের বিরুদ্ধে কিছুই করতে পারে না, এক ঘন্টাও তারা টিকতে পারবে না, সারাক্ষণ এখানে ভারতের ঘুটু যে সমস্ত লোকজন বসে আছে তাদেরকে তোয়াজ তদবির করে, এই সেনাবাহিনী রেখে লাভ কি, এই ধরনের অপপ্রচার। আর এ ধরনের অপপ্রচারের ফলে সেনাবাহিনীর মনোবল যদি ভেঙে যায়, আর বিদেশি শক্তির চাপ যদি বাড়তে থাকে এবং কোনো রাজনৈতিক শক্তি যদি নতুন করে উত্থান তাদের হয়, সেক্ষেত্রে আমরা এরকম একটা সুসজ্জিত বাহিনী হারিয়ে ফেলব। এক। দুই নম্বর হলো যে যে সকল অসম্মানজনক কথাবার্তা বলা হচ্ছে, আপনারা বোঝার চেষ্টা করুন যে রয়্যাল বেঙ্গল টাইগার বা সিংহ, বনের রাজা সিংহ, তাদেরকেও কিন্তু পোষ মানিয়ে ঠাট্টা মস্করা করে সার্কাসের প্রাণী বানানো হয়। সিংহকে নাচতে বলা হয়, বাঘকে হাঁক করতে বলা হয়। সার্কাসে আপনি বাঘ সিংহের খেলা তো আপনারা দেখেছেন অনেকে। তো তদ্রূপ সেনাবাহিনীর একই অবস্থা, তাদেরকে মর্যাদা দিতে হবে, তাদেরকে বনের মধ্যে ছেড়ে দিতে হবে। এই যে তাদেরকে আলাদা ক্যান্টনমেন্ট রাখা হয়, আপনাকে জানেন যে কেন এই ক্যান্টনমেন্ট তৈরি করা হয়েছে বা করা হয় এবং পৃথিবীর প্রথম ক্যান্টনমেন্ট কোনটা?
জাস্ট একটা তথ্য দিই, সব জায়গাতে তথ্য দিই। আমর ইবনুল আস, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিশর জয় করলেন, ঠিক সেই সময়টিতে এই প্রথম তিনি সেনাবাহিনীর জন্য সেই কায়রোর অদূরে তিনি যাকে বলা হয় একটি ক্যান্টনমেন্ট তৈরি করলেন। ওটা শহর ছিল না, মূল রাজধানী যেখানে ছিল সেখান থেকে অনেক দূরে গিয়ে তিনি একটা ক্যান্টনমেন্ট তৈরি করলেন সেনাবাহিনীর জন্য, এবং তাদের সেই ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর জন্য আবার বাজার টাজার করার জন্য একটা মার্কেট তিনি তৈরি করলেন, আল খালিলি। সম্ভবত কায়রোতে গিয়ে দেখবেন আল খালিলি পুরনো মার্কেট আমর ইবনুল আস তৈরি করে, এবং তাদের জন্য একটা মাদ্রা মসজিদে তৈরি করলেন আমর ইবনুল আস মসজিদ। এই প্রথম সেখানে ইতিহাসে ক্যান্টনমেন্ট তৈরি হলো। এর কারণ হলো মুসলিম ইনভেনশন যেটা হয়েছে, ইনভেশন যেটা হয়েছিল, সেই বিজয়গুলোর মধ্যে সবচেয়ে বড় বিজয় ছিল মিশর বিজয়। তো সেখানে দীর্ঘদিন ধরে রোমান আর্মি ছিল। তো রোমান আর্মি ছিল দীর্ঘদিন ধরে সেখানে, মানে ক্লিওপেট্রা ছিল, রোমান আর্মি ছিল, টলেমি বংশ রাজত্ব করেছে, তার আগে ফেরাউনরা রাজত্ব করেছে পাঁচ হাজার বছর ধরে। ফলে ওখানকার যে টোটাল রাজস্বিক সিস্টেমটা একটা অন্যরকম সিস্টেমের মধ্যে ছিল, এবং সেই সিস্টেমের অনুকরণ করতে গিয়ে এই প্রথম গ্যারিসন তৈরি করে মুসলিম সাম্রাজ্যে আমর ইবনুল আস, যে এই শহরের মধ্যে সেনাবাহিনীকে রাখা যাবে না। তো ধরুন এই যে সেনাবাহিনী মানে রেগুলার রাখা, লালন পালন করে, এটাতে একটা ইতিহাস আছে। সেই ইতিহাসে তাদেরকে সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে, বেতন দিতে হবে, ভাতা দিতে হবে। তারা বিদ্রোহ করবে, তারা মানে আপনি চিন্তা করেন যে জেনেসারি বাহিনী, মানে প্রথম বেতনভোগ রেগুলার আর্মি উসমানীয় খেলাফত তারা তৈরি করেছিল, এদের হাতে অনেক উসমানীয় সম্রাট মরেছেন, কিন্তু বাহিনী ডিসব্যান্ড করা হয়নি। এই বাহিনী দ্বারা সারা পৃথিবীকে তারা জয় করেছে। এখন সম্রাট, যে সম্রাট মরেছে সে তার অকর্মণ্যতার কারণে মরেছে, আর যে সম্রাট তাদেরকে ব্যবহার করতে পেরেছে এই বাহিনী দ্বারা তারা পৃথিবী জয় করেছে। তো কাজেই এই যে সেনাবাহিনী নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে, ক্যান্টনমেন্টের বিরুদ্ধে কথা বলে বীরত্ব দেখানো হচ্ছে, সেনাবাহিনীকে কথা বলে বীরত্ব দেখানো হচ্ছে, তাদের বুদ্ধিশুদ্ধি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, আমি মনে করি যে যারা এই সকল কথাবার্তা বলছে তাদেরকে আইএসএসবির একটা পরীক্ষাতে বসানো উচিত। আমি তো আইএসএসবি দিয়েছি, সেই আইএসএসবিতে পরীক্ষায় দেওয়া উচিত যে তারা কয়জন পাশ করেন। সেকেন্ড থিং হলো, সেকেন্ড লেফটেন্যান্ট হিসাবে ইন্টারমিডিয়েট পাশ করার পরে তারা বিএমএতে যে ট্রেনিং নেয় দুই বছরের, সেই ট্রেনিংয়ে এদেরকে একটু দুই বছর না ঠিক দুই মাস ট্রেনিং দিলে কয়জনের মাজা থাকে, কোমর ঠিক থাকে, আর কয়জন সেখানে টিকে থাকে সেটা হলো দেখার বিষয়। কাজেই ওখানে যারা আছে তারা অন্য ধাতুতে গড়া মানুষ, আপনার আমার মতো না। আমরা অনেকে ঘোড়া দেখলে ঘোড়া চলতে পারি না, এরা ঘোড়ায় চলতে জানে, এরা পাহাড়ে চলতে জানে, এরা প্যারাশুট দিয়ে লাফিয়ে পড়ে আকাশ থেকে, এরা বন্দুকের সামনে মরে যায়, যুদ্ধ করে। এইটা একটা আলাদা সম্প্রদায়, আলাদাভাবে ওদেরকে তৈরি করা হয়েছে। তাদের কাছ থেকে আমাদের মতো ব্যবহার আশা করাটা কোনো অবস্থাতে ঠিক নয়। কিন্তু এখন যা কিছু হচ্ছে এই সময়টাতে মনে হচ্ছে আমি ডিসঅ্যাগ্রি করছি, এগুলো আসলে ঠিক হচ্ছে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত।